আমরা আজকের ক্লাসে আলোচনা করব যে কোনো একটি মান থেকে কিভাবে একটি Logic Circuit অংকন করে বা মৌলিক গেট দ্বারা কিভাবে একটি Logic Circuit অংকন করে, এই জিনিসটা, ঠিক আছে? এখন দেখো, আমাদের পরীক্ষার উদ্দীপকে আমাদেরকে এরকম মান দেওয়া থাকবে, এই মান থেকে কিভাবে আমাদেরকে একটা সার্কিট আঁকতে হয়। তো এটা আঁকতে গেলে তোমাকে আগে একটা জিনিস দেখো, আমাদের মৌলিক গেট যে তিনটা গেট, এই তিনটা গেট আগে চিনতে হয়। দেখো এখানে এই মৌলিক গেট তিনটা গেট আঁকা আছে। সর্বপ্রথম অর গেট, আমরা জানি অর গেটটা যোগের কাজ করে, এন্ড গেট গুণের কাজ করে, নট গেটটা বারের কাজ করে। এখন দেখো এই যে গেটগুলো আছে, এই গেটগুলো দিয়ে মূলত আমাদের কি আঁকা হয়, এই যে সার্কিটগুলা আঁকা হয়। এখন একটা জিনিস দেখো, তোমাকে যখন এরকম একটা মান দিবে, এই মান থেকে যখন একটা চিত্র আঁকতে দিবে, তখনকার সময় তোমাকে এই একটা ক্রম ফলো করতে হবে। ক্রমটা কি দেখো, not and not or not, মানে আমি এই জিনিসটা একটু ব্যাখ্যা করে বুঝাই, ঠিক আছে? তাহলে বিষয়টা সহজে বুঝতে পারবা। কেমনটা একটা জিনিস দেখো, তোমাকে এখানে সর্বপ্রথম তুমি যখন চিত্রটা আঁকবে, এখানে ইংরেজি অক্ষর কয়টা আছে লক্ষ্য করো। ইংরেজি অক্ষরগুলোকে আমরা চলক বলি। দেখো এখানে আমাদের ইংরেজি অক্ষর দুইটা আছে, তার মানে এখানে চলক দুইটা। যেহেতু চলক দুইটা, তুমি সর্বপ্রথম এই দুইটার জন্য এরকম দুইটা কমন লাইন আঁকবা, তোমার ফার্স্ট কাজ এটা, ঠিক আছে? এই ফার্স্ট কাজ আর ফার্স্ট কাজ এটা করার পর এরপরে সর্বপ্রথম আসবে তোমার এই নটের কাজ। এই নটটা মানে কি বোঝাচ্ছে তুমি আগে একটু ক্লিয়ার হও। এই নটটা মানে হলো তোমাকে একটা যে সমীকরণ দিবে, দেখো এই প্রথম নটটা, এই নটটার মানে হলো তোমাকে যে সমীকরণটা দিবে, এই সমীকরণটার ভিতর তুমি দেখবা যে এই যে এ এবং বি দুই দুইটা চলক তুমি পাইছো, এই চলকগুলোর উপর আলাদা আলাদা এর উপর বির উপর নট থাকতে পারে, নাও থাকতে পারে। যদি নট থাকে, তুমি জানো not get কোনটা, এটা not get বার, এই বার থাকা মানে not get, ঠিক আছে? তখন তুমি কি করবা, এগুলাকে নট গেটে দিবা। কেমন দেখো, এই যে এ not be not, তখন তুমি এ কে নিয়ে এ থেকে দাগ টেনে এটাকে নট গেটে দিয়ে দিবা, তখন তোমার এটা হয়ে যাবে এ not. B থেকে নিয়ে নট গেটে দিয়ে দিবা, তখন তোমার এটা হয়ে যাবে বি not. এটা হলো কাজ, মানে এই যে অক্ষরগুলো ছিল এটা, এটা হলো নটের কাজ। এই নট, এখন দেখো এই নট কিন্তু এটাও নট এটাও নট, কিন্তু এই বড় নটগুলো আমরা দিচ্ছি না, ওইগুলো হলো গুণের উপর নট, ঠিক আছে? আমাদের সর্বপ্রথম নটটা মিন করবে হলো আমার যেই অংশটা থাকবে মানের, ওই মানের ভিতর A not B not single single যে নটগুলো থাকবে ওইগুলোর জন্য আমরা এটা আঁকবো, ঠিক আছে? এরপরে এই নটের পর আসবে হলো এন্ড। এন্ড এর মান কি কি জানো? তোমাকে সমীকরণটা যখন দিবে, এই সমীকরণটাতে দেখবে কিছু জিনিস গুণ হয়ে আছে। এন্ড মানে কি গুণ না, গুণ হয়ে আছে, ওই যেই জিনিসগুলো গুণ থাকবে ওইগুলাকে তুমি এন্ড গেটে দিয়ে দিবা। কেমনটা একটা জিনিস দেখো, এই যে দেখো এই সমীকরণটা আছে এ ইনটু বি, তার মানে এটা এন্ড গেটে আছে। তুমি এ থেকে নিবা, একটা লক্ষ্য করো, তখন তুমি মানটাকে এ থেকে নিবা, কোথায় থেকে? এ থেকে।
এবং বি থেকে নিবা, যেহেতু এ ইন্টু বি দিবা এন্ড গেটে, তখন এটা মানটা আসবে এ ইন্টু বি। এরপর দেখো এ বার ইন্টু বি বার, এই তোমার দেখো আমি দাগগুলো একটু বড় করে দিচ্ছি, এ বার ইন্টু বি বার, এই এ বারের দাগ থেকে একটা নিব, বি বারের দাগ থেকে একটা নিব, দিবা এন্ড গেটে, তখন এটা হবে আমাদের এ বার ইন্টু বি বার। তার মানে এটা হলো এই এন্ড এর কাজ। কার কাজ? এন্ড, ঠিক আছে? কারণ এন্ড মানে কি? গুণ। দেখো সর্বপ্রথম নট, ইংরেজি অক্ষর দুইটা আছে, দুইটার জন্য দুইটা লাইন আঁকলাম, এরপর single not, A not B not, একে নট কেটে দিলাম, বি কে not কেটে দিলাম, হয়ে গেল। এরপরে গুণের কাজ এন্ড, এন্ড এর পর নট. এই এন্ড এর পর নটটার মানেটা কি বুঝো? এন্ড এর পর নট এর মানে হলো তুমি একটু আগে যে গুণ করছো ওই গুণ করা মানগুলা কোনোটার উপর বার আছে কিনা। এই যে গুণ করা তুমি দুইটা মান পাইছো, এই দুইটা মানের উপর কি বার আছে কিনা, মানে শুধু এই মানটা, মানে একজ্যাক্ট ভাবে তুমি যে এ ইন্টু বি পাইছো এর উপর কি কোনো বার আছে কিনা। যদি বার থাকে তাহলে তুমি এ ইন্টু বির সামনে একটা not get দিয়ে দিবা, তখন এটার উপর বারটা চলে আসবে, ঠিক আছে? যদি না থাকে তাহলে দেওয়া লাগবে না। এখন বিষয়টা আমরা একটু লক্ষ্য করি। দেখো আমরা এখানে দুইটা গুণের মান পাইছি, এই দুইটা গুণের মান আমরা খেয়াল করলে কি দেখতেছি, দেখো এই এ ইন্টু বি, এই যে আমার এ ইন্টু বিটা আছে এটার উপর বার আছে, কিন্তু এ বার ইন্টু বি বার এটার উপর আমার পুরোটার উপর বার আছে, কিন্তু এটার উপর বার নাই। তখন আমার এ ইন্টু বির উপর বার আছে মানে A into B not gate, তখন আমরা এই এ ইন্টু বির সামনে আমরা not gate দিয়ে দিই, তখন আমার এই এ ইন্টু বি not মানে বার, তখন এটার উপর বার চলে আসে, খেয়াল করো, ঠিক আছে? তখন আমার এই যে A into B, A into বির উপর সুন্দরভাবে কি চলে আসে, বার চলে আসে। এরপরে দেখো তোমার এই not and not এই তিনটা কাজ শেষ হলো। এরপরে অর, এই অর এর মানেটা কি? তুমি একটু আগে গুণের কাজ করে বারের কাজ করে তুমি ফাইনালি আসছো, আসার পর দেখবা যে সমীকরণের ভিতর এখন কিছু কিছু অংশ যোগের ভিতর আছে, মানে যোগ হওয়ার জন্য আছে। এখন যে জিনিসগুলো যোগের জন্য থাকবে, যোগ মানে হলো অর গেট, ঠিক আছে? তখন এই যতগুলো মান থাকবে সবগুলোকে নিয়ে এসে তুমি যে কোনো একটা অর গেটে দিয়ে দিবা। এখন অর গেটে দিয়ে দিলে তখন কি হবে, এই যে মানটা এটা যোগ হয়ে যাবে। কেমন একটা জিনিস দেখো, আমাদের এইখানে যে সমীকরণটা, এখানে যদি আমরা লক্ষ্য করি, দেখো এই যে মানটা, এখানে আমরা কি দেখতেছি, এই মানটা এবং এই মানটা, এই যে দুইটা মান যোগ, উপরে বার আছে, বারের কাজ আলাদা, এক্ষেত্রে তোমার কি প্রতিটা অংশ আলাদা আলাদা করবা। এখন দেখো এইটার এটা তোমরা যোগ না, যোগ মানে কোন গেট, অর গেট। তখন আমরা এই দুইটা মানকে নিয়ে খেয়াল করো, এই যে দুইটা মান আছে, এই দুইটা মানকে নিয়ে আমরা অর গেটে দিয়ে দিই। এখন এই দুইটা মানকে আমরা অর গেটে দিলে কি হয় দেখো, এ ইন্টু বি বার যোগ এ বার ইন্টু বি বার।
দেখো এই যে আমাদের দুইটা মান, এই দুইটা মান আমাদের কি হয়ে গেল, যোগ হয়ে গেল। দেখো এই যে দুইটা মান, এই দুইটা মান আমাদের কি হয়ে গেল, যোগ হয়ে গেল। এইটা ছিল অরের কাজ। এই অরের পর কি আছে আমাদের? নট. অরের পর আবার কি আছে? নট. এই নটের মানে হলো একটু আগে যে তুমি সমীকরণগুলো যোগ করছো, এই যোগের উপর কোনো বার আছে কিনা। দেখো এই যে পুরো সমীকরণ আমি যোগ করছি, এই যোগের উপর এখন আমার এখানে বার আছে। বার মানে কোন গেট? Not gate. তখন এটার সামনে আমরা কোন গেট দিই? Not gate. তো not gate দিলে তখন এই পুরোটার উপর বারটা চলে আসে। A into B whole bar যোগ A bar into B bar পুরোটার উপর কি বার। তখন এটা হয় আমাদের ফাইনাল মান। এই যে দেখো আমাদের এখানে একটা মান ছিল, এই মান থেকে আমরা কি করে ফেললাম, একটা পুরোপুরি একটা সার্কিট অঙ্কন করে করে ফেললাম, ঠিক আছে? এটা হলো যে কোনো একটা মান থেকে Logic Circuit অঙ্কন বা সরলীকৃত মান। আসলে সরলীকৃত বললে মানটাকে আগে সরল করে তারপরে অঙ্কন করে, বুঝতে পারছি? এখন এই আমরা এই মান থেকে কি করলাম, সার্কিটটা অঙ্কন করলাম। আবার এই চিত্রগুলোকে বলা হয় মৌলিক গেট দ্বারা অঙ্কন। দেখো এখানে সবগুলা গেট এন্ড অর not, মৌলিক গেট ছাড়া অন্য কোনো গেট নাই। এখন আমি এই ক্রমটা মনে রাখলে, দেখো আমাদের এত কঠিন আসবে না, আমাদের সহজ সহজ প্রশ্ন আসে। তো তোমাদেরকে একটু বলি, এখানে একটা জিনিস দেখো তোমরা, যে জিনিসটা ওইটা হলো আমাদের এইখানে লক্ষ্য করে দেখো, এটা হলো নট এর কাজ বোঝাচ্ছিল, ঠিক আছে? এটা আমার এই এন্ড এর কাজ বোঝাচ্ছিল, এটা এই নট এর কাজ বোঝাচ্ছিল, এটা আমার এই অর এর কাজ বোঝাচ্ছিল, এটা আমার এই ফাইনাল নটের কাজ বোঝাচ্ছিল। খেয়াল করছো এই যে জিনিসগুলা এখানে সর্বপ্রথম আমি ক্লিয়ারলি যদি এখন বলি, সর্বপ্রথম ইংরেজি অক্ষর কয়টা আছে? দুইটা, দুটোর জন্য দুইটা কমন লাইন রাখবা। এরপর সিঙ্গেল not আছে, এ not be not, A K not গেটে দিবা, বি কে not গেটে দিবা। এই নটের পর এন্ড গুণের কাজ, তখন যেগুলা গুণে থাকবে ওইগুলাকে এন্ড গেটে দিয়ে দিবা। এন্ড এর পর কি আছে? Not. Not মানে কি? বার। এই গুণ করা মানগুলোকে নট গেটে দিয়ে দিবা, তার উপর বার হয়ে যাবে। এখন গুণ করা মানের উপর যদি নট থাকে তাহলে দিবা, না থাকলে দেওয়ার দরকার নাই। এরপর নটের পর হলো অর, তুমি একটু পর গুণ করা এবং বারের কাজ করার পর যেই মানগুলো আছে ওইগুলো অনেকগুলা গুণ করা মানগুলো যোগের ভিতর থাকবে, তখন ওইগুলাকে তুমি অর গেটে দিয়ে দিবা। অরের যোগের কাজ করার পর যদি ওই যোগ যোগ করা মানটার উপর বার থাকে not gate দিবা, না থাকলে দেওয়ার দরকার নাই। এখন দেখো এটা হলো ক্রম, এই ক্রমটা যদি আমরা মনে রাখি তাহলে কিন্তু আমরা খুব সহজে মনে রাখতে পারি। এখন আমি তোমাদেরকে একটু দেখাই। দেখো একটা প্রশ্ন, এক্সর গেটকে মৌলিক গেট দ্বারা অঙ্কন। এখন আমরা এখানে একটু আগে ক্রম কি দেখছি, not and not or not, এটা আমরা দেখছি নাকি দেখি নাই? এখন এখানে একটা জিনিস দেখো, তোমাকে বলছে এক্সর গেটকে মৌলিক গেট দ্বারা অঙ্কন, তখন এক্সর গেটের মানটা আমরা কি পাই? এক্সর বি না? কিন্তু দেখো এক্সর গেট কি মৌলিক গেট না, তখন ওই এক্সর গেটের সূত্রটা তোমাকে কি রাখতে হবে, আমি এক্সর গেট যখন পড়াইছিলাম তখন মুখস্থ রাখতে বলছিলাম। তখন দেখো এই যে এক্সর বি এর সূত্র হলো A bar into B plus A into B bar. এখন তোমাকে এই যে সার্কিটটা আঁকতে গেলে এই মানটা দিয়ে আঁকতে হবে, অন্য মান দিয়ে কিন্তু আমাদের কি করা যাবে না, আঁকা যাবে না। এখন দেখো এখানে ইংরেজি অক্ষর কয়টা? দুইটা না? সর্বপ্রথম তুমি দুইটার জন্য দুইটা কমন লাইন আঁকবা, আঁকলাম। এখন এখানে কি আমাদের সিঙ্গেল not আছে নাকি নাই? দেখো এই মানের ভিতর কিন্তু সিঙ্গেল not এর উপর আছে, বির উপর আছে। তখন একে নিয়ে আমরা নট গেটে দিই এ not, B কে নিয়ে নট গেটে দিই বি not. দেখো এ not be not. এরপরে মানটা কি দেখো, এক্স নটের পর এন, এবার ইনটু বি। তখন আমরা কি করি, এখানে এবার থেকে নিই, বি থেকে নিই, এন গেটে দিই, আমাদের হয় এবার ইনটু বি। এরপরে A into B bar, A থেকে নিই, বি বার থেকে নিই, এন গেটে দিই, এ ইনটু বি বার। ঠিক আছে, এটা হলো এন্ড। এন্ড এর পর আবার কিসের কাজ আছে? নট. কিন্তু এই নট তো আমার দেখো এই গুণ করা মানগুলোর উপর বার নাই, গুণ করা মানের উপর বার নাই, বার নাই যেহেতু আমাকে এই নটের কাজ করা লাগবে না। এরপরে আছে কি অর, অর মানে কি যোগ। দেখো এইটা যোগ এইটা দুটোটা কি যোগ না, যোগ মানে কোন গেট? অর গেট। তখন এই দুটোটাকে নিয়ে আমরা এখানে অর গেটে দিয়ে দিই, দুটোটাকে নিয়ে অর গেটে দিয়ে দিলে দেখো এ বার ইন্টু বি যোগ এ ইন্টু বি বার। ঠিক আছে, তখন এই মানটা আমাদের কি হয়ে যায়, যোগ হয়ে যায়। এরপরে এই অরের পর এই অর চলে গেলে এরপরে কি আছে নট, কিন্তু দেখো আমার এই যোগ করা মানের উপর নট নাই, না থাকলে আঁকবো না। মনে রাখবা থাকলে এই single A not B not তোমার থাকলে দিতে হবে, না থাকলে দিতে হবে না, এটাই নিয়ম। ঠিক আছে, দেখো এটা হলো আমাদের এক্সর গেটকে কি দ্বারা অঙ্কন, মৌলিক গেট দ্বারা অঙ্কন। ঠিক আছে, এরপরে দেখো তোমাকে এটা হলো মাদ্রাসা বোর্ড দুই হাজার উনিশের একটা প্রশ্ন। এই মানটা দিল, এই মানটা দিয়ে তোমাকে বললো যে এটার জন্য কি আঁকো, চিত্র অঙ্কন করো। এখন এটার জন্য যখন তোমাকে চিত্র অঙ্কন করতে বলছে তো নিয়ম তো এটাই, এই নিয়মটা কি ফিক্স। এখন এখানে ইংরেজি অক্ষর কয়টা আছে দেখো, তিনটা। দেখো এখানে ইংরেজি অক্ষর কয়টা? তিনটা, এ বি সি। দেখো সিঙ্গেল not আছে, আছে কার উপর? এর উপর, বি সির উপর নাই। তখন তুমি একে নট গেটে দিবা, বাকিগুলাকে কিন্তু দিবা না। যেটাতে not get আছে ওইটা দিব, কিন্তু যেটা নাই সেটা আমরা দিব না, মনে থাকবে। এরপর আবার দেখো নটের পর এন্ড গুণের কাজ, এবার ইনটু বি, এবার থেকে নিব, বি থেকে নিব, এন্ড গেটে দিব, এবার into B, A into C, A থেকে নিব, সি থেকে নিব, এন্ড গেটে দিব। তখন এটা কি হবে আমাদের A into C, B into C, B থেকে নিব, সি থেকে নিব, এন্ড গেটে দিব। তখন এটা আমাদের কি হবে বি ইনটু সি। দেখো এই তিনটা গুণের কাজ ছিল, তিনটাকে গুণের কাজ করছি। এরপরে গুণের উপর কি বার আছে? নাই। এরপরে কি অর যোগ, তো সবগুলোকে যোগ করে দিব নিয়ে একসাথে শেষ।
তখন যোগ করলে আমাদের কি মান আসে? A bar into B, A into C, B into C. দেখো যোগের উপর কি কোনো বার টার আছে? নাই। থাকলে যদি এটার উপর একটা বার থাকতো তাহলে আমরা একটা not gate আঁকতাম, নাই মানে দিব না। দেখো এইভাবে সার্কিট গুলো অঙ্কন করে। এই যে দেখো আমরা তো এখনো তোমাদের হাফ এডার ফুল এডার পড়াই নাই তোমাদেরকে, ঠিক আছে? কিন্তু তারপরে আমি তোমাদেরকে এটা মৌলিক গেট দ্বারা কিভাবে অঙ্কন করো এটা দেখাই দিচ্ছি। তুমি জাস্ট এখানে মানটা থেকে চিত্র আঁকাটা বুঝবা, ঠিক আছে? তোমার তো হাফ এডার ফুল এডার সম্পর্কে জানার দরকার নেই, এটা আমরা পরবর্তী ক্লাস যখন করব তখন তোমরা অটোমেটিক হাফ এডারের সামটা কিভাবে হইছে, ক্যারিটা কিভাবে হইছে, এই জিনিসটা তুমি বুঝে যাইতে পারবা। এখন একটা জিনিস লক্ষ্য করো, হাফ এডারের সামের মানটা হলো X or B, X or B সূত্র A bar into B plus A into B bar, R half এডারের carry কি এ ইনটু বি। এই যে দুইটা মান না, এখন দেখো তোমার এই দুইটা মান দিছে, দুইটা মান থেকে ইংরেজি অক্ষর কয়টা? দুইটা, এ আর বি। তুমি সর্বপ্রথম এই এ আর বি যেহেতু দুইটা অক্ষর, দুইটার জন্য দুইটা কমন লাইন আঁকবা। এরপর সিঙ্গেল not আছে নাকি নাই? আছে। দেখো এ not be not, তখন এ কে নিয়ে নট গেটে দিবা হবে এ not, B কে নিয়ে নট গেটে দিবা হবে বি not. এবার দেখো এই যে আমাদের সামের মানটা A bar into B and gate, A bar থেকে নিব বি থেকে নিব এন্ড গেটে দিব, A bar into B, A into B bar, A থেকে নিব বি বার থেকে নিব এন্ড গেটে দিব এ ইনটু বি বার। এরপর দেখো এ বার ইনটু বি যোগ এ ইনটু বি বার, দুটোটা যোগ যোগ মানে অর গেট, তখন এটাকে নিয়ে অর গেটে দিয়ে দিব, শেষ। দেখো আমরা নিয়ম জানলে এই জিনিসটা একবারে সহজ। এটা হাফ অ্যাডার সাম, ক্যারি কি এ ইনটু বি, দেখ এ থেকে দাগ নিব বি থেকে নিব এন্ড গেটে দিব শুধু, তখন ক্যারি এ ইনটু বি। দেখো এইটা হলো আমাদের হাফ অ্যাডারকে মৌলিক গেট দ্বারা অঙ্কন, এটা আমাদের পরীক্ষায় আসে, ঠিক আছে? হাফ অ্যাডারের সামটা কিভাবে হইছে, ক্যারিটা কিভাবে হইছে এটা তোমরা জানো না, পরবর্তীতে জানতে পারবে, কিন্তু চিত্র আঁকাটা বুঝছো কিনা এটা দেখো, কারণ আজকের ক্লাসে আমরা মূলত চিত্র আঁকাটা শিখতেছি, ঠিক আছে? এরপর দেখো আমি যদি আরো একটা ফুল এডারেরটা একটু দেখাই, দেখো এই যে আমাদের ফুল এডার, এই ফুল এডারের সামের মানটা হলো এইটা, সামের মান হলো X or B X or C I, এবং ক্যারি আউটের মান হলো X or B into C I plus A into B. এখন দেখো এই যে তোমাদেরকে এগুলা, এগুলার সূত্র হলো এটা, ঠিক আছে? তো আমরা এগুলো পরবর্তীতে পড়বো, কিন্তু এখন আমাদেরকে এটা চিত্র আঁকতে বলছে। তো চিত্র আঁকতে বললে এখানে চিত্র কিভাবে আঁকি দেখো, এখানে ইংরেজি অক্ষর কয়টা? তিনটা। দেখো সর্বপ্রথমেই তুমি তিনটার জন্য তিনটা এরকম কমন লাইন এঁকে ফেলবা, প্রথম কাজটাই এটা, তিনটার জন্য তিনটা কমন লাইন আঁকা। সিঙ্গেল not আছে নাকি নাই? আছে। তখন তুমি একে নিয়ে নট গেটে দিবা, তখন তোমাদের এটা হবে এ not, B কে নিয়ে নট গেটে দিবা হবে বি not, C K নিয়ে নট গেটে দিবা হবে সি I not, আমরা সি আই, ঠিক আছে, যেহেতু ফুল এটাকে ক্যারি ইন বলে। এখন দেখো A bar into B bar into C I, into মানে কোন গেট? এন্ড গেট। তখন দেখো এ বার থেকে নিব, বি বার থেকে নিব, সি আই থেকে নিব, এন্ড গেট।
A bar into B bar into C I. এরপরটা A bar B C I bar, A bar B C I bar and গেটে দিয়ে দিব, A bar B C I bar. এরপরটা কি A B bar C I bar, A থেকে নিব, বি বার থেকে নিব, সি I বার থেকে নিব, এন্ড গেটে দিব A B bar C I bar, এরপর A B C I, A B C I and gate শেষ। এই যে দেখো এই চারটা গুণের কাজ করছে, এখানে চারটা ছিল চারটা, এরপর গুণের পর দেখো এইটা যোগ, এটা যোগ, এটা যোগ, এটা চারটা যোগ না, যোগ মানে কোন গেট? অর গেট। তখন এই চারটাকে নিয়ে আমরা এখানে অর গেটে দিয়ে দিই। দেখো এই চারটাকে নিয়ে আমরা অর গেটে দিয়ে দিই, তখন আমাদের ফাইনালি কি চলে আসে? সাম চলে আসে। এরপরে ক্যারি, এরপরে আমাদের কি ক্যারি। তো এই ক্যারি আঁকতে গেলে দেখো এবার B C I, এবার বি সি I দিলাম এন্ড গেট, এবার বি সি I, এরপর A B bar C I and গেটে দিলাম A B bar C I, এরপরটা A B C I bar and গেটে দিয়ে দিব A B C I bar, এরপরটা কি A B C I, A B C I C, আসলে এখানে জায়গা নাই তো আমি A B C I and গেটে দিয়ে দাও, তখন এ বি সি আই. এরপরটা দেখো এই চারটা কি যোগ না, যোগ মানে কোন গেট? অর গেট, যোগ মানে কোন গেট? অর গেট। তখন এই চারটাকে নিয়ে আমরা অর গেটে দিয়ে দিই, তখন ফাইনালি আমাদের ক্যারি আউটটা কি চলে আসে। দেখো এটা দিলে আমাদের ফাইনালি কি চলে আসে, এই যে ক্যারি আউট, ক্যারি আউটটা চলে আসে। এই যে দেখো এটা হলো ফুল অ্যাডারের কে মৌলিক গেট দ্বারা অঙ্কন। এখন একটা জিনিস দেখো, এখানে মূল কথাটা কিন্তু তুমি যদি একবার নিয়মটা বুঝে যাও, চিত্র আঁকতে পারলে মান জানলে চিত্র আঁকা কোনো ব্যাপার না, ঠিক আছে? আশা করি আজকের ক্লাসটা সবাই বুঝতে পারছো, না বুঝলে একটু আবার ব্যাক টেনে দেখে নিবা। সবাইকে ধন্যবাদ।